আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন দেখাবো, অনেক দারুণ দারুণ জগের কালেকশনও দেখাবো। জগ গ্লাস কি লাগবে আমাদের কাছে আসলে আপনারা সব পেয়ে যাবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো ভাই আসেন শুরু করি, কি দিয়ে শুরু করবো?
এই যে গ্লাসগুলো থেকে
আচ্ছা, এটা কত করে আসবে ভাই?
এটা 6টা পড়বে 500 টাকা, 500 টাকা।
6টা 500 টাকা,
আর এটার ভিতরে যদি বড়টা নেন, বড় পানি গ্লাসও আছে, এই যে বড় পানি গ্লাসটা পড়বে 600 টাকা, আর এটা হলো 500 টাকা, 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা,
তারপরে আপনার আরেকটা হলো এই যে এই ডিজাইনটা ডায়মন্ড, এই ডায়মন্ড গ্লাসটা 6টার দাম হলো 600 টাকা।
600 টাকা,
আর যদি এটার সাথে পানি গ্লাস নিতে চান, পানি গ্লাসও নিতে পারবেন আলাদা। বড় গ্লাসটা হলো 800 টাকা, 800 টাকা।
800।
আর এটার সাথে যে জগ নিতে চান, জগও আছে, জগও আছে, জগও নিতে পারেন, সেম ডিজাইনেরই আপনি 800 টাকা পড়বে জগটা, সেম ডিজাইনেরই।
আচ্ছা,
এই আরেকটা গ্লাস আছে, এটারই শরবতের গ্লাস, এই যে শরবতের গ্লাস, এটার দাম হলো 6টার দাম হলো আপনার 500 টাকা, 600 টাকা।
এটা কোন কোম্পানির?
এটা নাসির কোম্পানির, 6টার দাম 600, 500 রাখতে পারবো। আর হলো পানি গ্লাসটা 600, 1100 টাকা পড়বে দুই সেট নিলে।
আচ্ছা,
আর এক সেট নিলেও নিতে পারবেন, ছোটটা 500, বড়টা 600।
জুসের পানি দুটো একসাথে।
জি, আলাদা নিলেও নিতে পারবেন, একসাথে নিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই একটা গ্লাস আছে, এটা হলো 650 টাকা 6টা গ্লাসের দাম। আর যদি এটা হলো আপনার পানি গ্লাস নিতে চান তাও নিতে পারবেন। এই যে পানি গ্লাসটার দাম হলো 800, 6টা, 6টা 800 টাকা পানি গ্লাস, আর শরবতের গ্লাস 650 টাকা।
হুম, আচ্ছা,
তারপর আপনার এই আরেকটা আছে আপনার শরবতের গ্লাস, এটাও 650 টাকা, 6টা, নাসির কোম্পানির, এটা নাসিরের নতুন আসছে, 650। তারপর এটা আছে বাইরের কফি কালার, 6টার দাম হলো 1200 টাকা, 6টা 1200।
6টা 1200,
তারপরে আপনার আরেকটা গ্লাস আছে এই যে প্লেনের ভিতরে, এই গ্লাসটার দাম হলো আপনার 500 টাকা, 6টা, 6টা।
500 টাকা 6টা,
আর যদি একটু বড় নিতে চান, এ বড়টাও নিতে পারবেন, বড়টার দাম হলো 600 টাকা, 600 টাকা,
600। এটা কত বলছিলেন ভাইয়া?
650।
650।
তারপর এই আরেকটা গ্লাস আছে আপনার পানি গ্লাস বড়টা, 6টার দাম পড়বে আপনার 650 টাকা, 650।
আচ্ছা, 650।
আর ছোটটা নিলে পড়বে 500, ছোটটা 500।
এটা কি দেখানো হয়েছিল? এইটা আর ওটা?
না। তারপর এই আরেকটা গ্লাস আছে,
এগুলা না ধুইলে একটা সুবিধা কি, একদম পুরো চকচক হয়ে যায়।
সাদা হয়ে যাবে। এই গ্লাসটা আছে ছটা 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ একদম। আচ্ছা, 6টা 600। আর ভাইয়া কফি, কোল্ড কফির গ্লাস, হ্যাঁ কোল্ড কফি লাচ্ছির গ্লাস
আর এই যে এই গ্লাসটা আছে, এটার দাম হলো আপনার 650 টাকা, ছটা 650 নাসিরের, এগুলো সব নাসিরের।
6টা 650। এটা কি নাসিরের? ইউজিং এরটা নিলে একটু বেশি পড়ে, ইউজিং এরটা বেশি।
আর ইউজেনের এটা নিলে পড়বে আপনার 1350 টাকা।
আচ্ছা, ওগুলার ইউজিং এর আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই। ইউজেনের এটাও আছে, এটা পড়বে 1400 টাকা। তারপরে এই আরেকটা আছে, এই যে ডিজাইন করা নতুন আছে, এটা হলো নাসির কোম্পানির, এটার দাম হলো আপনার 800 টাকা পড়বে।
এগুলো অনেক সুন্দর পানির গ্লাস, এগুলো তো ময়লা আটকায় না, এগুলো ধুইলেই সুন্দর হয়ে যায়,
না, কারণ এটা ভিতরে প্লেন আর বাইরে হলো আপনার কাজ করা, এই জন্য ময়লা আটকে না।
ময়লা আটকায় না।
ছটার দাম হলো 800 টাকা।
800 টাকা।
জি। তারপরে
এরপর কি আছে আমরা একটু দেখি।
এই যে এই আরেকটা গ্লাস আছে, পানি গ্লাস, এটার দামও 600 টাকা ছয়টা।
আচ্ছা
তারপরে এই আরেকটা আছে ডায়মন্ড পাঁচকোনা, এটার দামও 600 টাকা ছয়টা।
আচ্ছা, এটা এগুলো কত? টেম্পার
টেম্পার এটা নিলে পড়বে আপনার ছটার দাম 1200।
1200।
এই আরেকটা আছে, এটার দাম হলো আপনার 600 টাকা ছয়টা।
আচ্ছা,
তারপর এই আরেকটা গ্লাস আছে ভারীর ভিতরে, এই যে এটার দাম হলো 900 টাকা পড়বে, ছটা গ্লাসের দাম 900 টাকা পড়বে, নাসিরের নতুন আসছে।
এটা খুব সুন্দর। 6টা গ্লাসের দাম 900 টাকা। এটাও নাসিরের। এই সেটটা দেখান ভাইয়া।
আর এই একটা গ্লাস আছে জুস গ্লাস, এটা ছটার দাম হলো আপনার 1300 টাকা, ইউজিনের 1300 টাকা।
আচ্ছা, ইউজিং এর
তারপরে
এটা, এটা আর এটা, এটা যে সেটটা,
এই যে
এটা আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি বলছি যে এটা দেখাতে।
আপনার বড় গ্লাসটা নিলে পড়বে 800 টাকা, ছোট গ্লাসটা হলো 650 টাকা, তাহলে আসতেছে 1450 টাকা।
তাহলে দুইটা একসাথে নিলে কত আসবে? 12টা গ্লাস 1400 টাকার মধ্যে দুই সেট গ্লাস।
হ্যাঁ
আপনি এটার মধ্যে সবকিছু দিতে পারলেন, জুস টুস, এটার মধ্যে পানি দিতে পারলেন, সুন্দর লাগবে।
জি। তারপরে একটা গ্লাস আছে আপনার ছোট ভিতরে
এগুলোতে কিন্তু কেক টেক সেট করা যায়, সুন্দর লাগে।
60 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস পড়বে।
মুস কেক, হ্যাঁ 60 টাকা পিস। এগুলো কত?
আর এই যেগুলো আছে এটা ছোটোর দাম হলো 500 টাকা। আর যদি বড়টা নেন, বড়টা নিলে পড়তেছে আপনার 650 টাকা, একদম বিগ সাইজ, বিগ সাইজ 650।
650 টাকা বিগ সাইজ। আচ্ছা,
আর এই যে জগগুলো আছে, জগ, এই জগগুলো আছে, এই জগটা পড়বে আপনার 650 টাকা। তারপর একটু ইয়ে নেবেন, বড় নেবেন, 2.2 লিটার হলো আপনার 650 টাকা, 650।
650,
আর 2.6 এই জগটা নিলে পড়বে আপনার 700 টাকা, 700 টাকা।
700,
আর এটা যদি আপনি যে ডিজাইন করাটা নেন, এটা হচ্ছে আপনার 900 টাকা, 900।
900।
তারপর এই আরেকটা জগ আছে, এই জগটা নিলে পড়বে আপনার 800 টাকা পড়বে। আর এই মগগুলো আছে, 130 টাকা করে, 130।
আচ্ছা,
এই জগ মগগুলো আছে আপনার পড়বে 180 টাকা। এই একটা মগ আছে, এটা 200 টাকা। এটা প্লেন মগটা আছে 160 টাকা। আর এখানে দেখেন কয়েকটা জগ আছে, জগগুলা এই যে জগ দুটো আছে ডায়মন্ড, যেটা আমি বলছিলাম গ্লাস সহ, এই যে দেখেন
ওয়াও, এটা কত আসবে?
সেম ডিজাইন, জগটার দাম 800 টাকা, গ্লাসের দাম 800 টাকা।
1600 টাকা সেট।
হ্যাঁ, আর এটা যদি আপনার এর সাথে ইয়ে নেন, শরবতের গ্লাস নেন, তাহলে 600 টাকা বাড়বে। তাহলে 12টা গ্লাস একটা জগ।
শরবতের কোনটা?
এই যে শরবতের, এই যে এটা
ওরে পুরো সেট। আবার ওয়াইনও আছে।
পুরা সেট, ওয়াইনও আছে।
ওয়াইন সহ কত আসে একটু বলেন তো?
ওয়াইন শো আসতেছে আপনার এখানে হলো 1600 আর 600, 2200, আর এখানে হলো 1300, 1300 2200 হলো আপনার 3500 টাকা পড়তেছে।
3500 পুরা সেট,
হ্যাঁ, 18টা গ্লাস, ওয়াইন গ্লাস, শরবতের গ্লাস, পানির গ্লাস, জগ সব মোট টোটাল 3500 টাকা পড়তেছে, পুরো সেট পড়তেছে।
3500 টাকা পুরা সেট। এরই তো ভালো।
এ আর একটা জগ আছে, এই জগটার দাম হলো আপনার 700 টাকা।
আচ্ছা
তারপরে এ একটা জগ আছে, এটার দামও আপনার 700 টাকা। এই যে এটাও আছে আপনার 700 টাকা পড়বে।
আচ্ছা,
তারপরে এই জগটা আছে, এটাও 700 টাকা পড়বে। এই যে এটা আছে সাদার উপরে, এটাও 700 টাকা। আর যদি এটা ভিতর কালারই নিতে চান, কালারটা নিতে পারবেন, কালার জগটা নিতে পারবেন, এটা পড়বে আপনার 900 টাকা, 900 টাকা পড়বে।
900, সুন্দর। তো আমরা কিন্তু সব পানির জগ, গ্লাস সবকিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভাই এটা দেখেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।